নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো একটা পাতুরি, সম্পূর্ণ নিরামিষ একটা পাতুরি। তার জন্য যা যা উপকরণ নিয়েছি আমি দেখাচ্ছি এবং রান্নার সময় আপনারা সব দেখতে পারবেন। তো আমার ভিডিওটা পুরো না দেখলে একদমই বুঝতে পারবেন না। এদিকে আমি কড়াইটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি ওর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। অনেকটা পরিমাণে তেল দিয়ে দেবো, যেহেতু এটা পাতুরি একদম শুকনো শুকনো। এদিকে একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত দিয়ে একবার শুকনোভাবে ঘুরিয়ে নেব, তাতে পেস্টটা খুব ভালো হবে। তারপরে ঘুরিয়ে নেওয়ার পরে ওর মধ্যে আবারও আমি লঙ্কা দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দেবো। তারপরে পেস্টটা আবারও তৈরি করে নেব, একদম মিহি পেস্ট তৈরি হবে। তো এদিকে কড়াইটার তেলটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা যখন একদম পুরো ফুটে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি ওর মধ্যে ভেন্ডিগুলোকে আগের থেকে আমি ধুয়ে রেখেছিলাম শুকনোভাবে, সেইগুলো আমি দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ওই কালো জিরার সঙ্গে আর তেলের সঙ্গে ভালো করে ভাজতে থাকবো। তো বন্ধুরা, আমি এই রান্নাটা কিভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তারপরে ভেন্ডিটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে আমি ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। দিয়ে আবারও ওই মশলাগুলো দিয়ে ভেন্ডিটাকে ভালো করে ভাজতে থাকবো। যখন ভালো করে ভাজা হয়ে যাবে, ওটার থেকে একটা তেল ছাড়তে থাকবে, মশলাগুলোর ভালো গন্ধ, কাঁচা গন্ধ দূর হয়ে যাবে, তখন আমি ওর মধ্যে যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত, সেই পেস্টটাকে ভালো করে আমি দিয়ে দেব। দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো বন্ধুরা, নিরামিষের দিনে একবার হলেও এরকম একটা পাতুরি বাড়ির সবাইকে করে খাওয়াবেন, আপনিও খাবেন, আশা করছি খুবই ভালো লাগবে। গরম ভাতে এরকম একটা পাতুরি হলে আর কিছুই লাগে না। তারপরে আমি আবারও মিক্সিং জারের দিয়ে একটুখানি জল ধোয়া দিয়ে দিলাম, আর ওইদিকে দিয়ে দিলাম চিনি। নিরামিষের জিনিস তো, চিনি পড়লে খুব ভালো লাগে খেতে। তো চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে দেব। এদিকে আমি তো আগে মিক্সিং জার ধোয়া জলটা দিয়েছিলাম, ওর জন্য আর নতুন করে কিছু দিলাম না। এরপরে আমি ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে আমি একটু গ্যাসটাকে সিমে দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দেব। থালা দিয়ে ঢাকবো। কিছুক্ষণ পরে আমি তুলে নেব। তুলে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেখব একটুখানি জলছে মতন আছে। এটা একদম পাতুরি শুকনো শুকনো হবে, খুবও শুকনো হবে না, আবার খুবও একদম জলছে মতো হবে না। তো আবারও নাড়াচাড়া করে মশলাগুলো এক জায়গায় রেখে আমি ঢেকে দেবো। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা তুলে নেব।
তুলে নিয়ে আমি আবারও খুন্তির সাহায্যে ভালো করে তখন দেখব আমার রান্নাটা হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে নেব। তো বন্ধুরা, বাড়িতে একবার হলো এরকমে নিরামিষের দিন একটা পাতুরি অতি অবশ্যই করবেন। আশা করছি সকলে খুব ভালো খাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কোনো নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।